এই বাড়িটিকে এখনও আপনি আয়কর আইনের যে পদ্ধতি আছে, অর্থাৎ আয়কর আইন অনুসরণ করে পিডব্লিউডি রেট অনুযায়ী এই বাড়ির যে নির্মাণ ব্যয় সেটাকে বিবেচনায় নিয়ে প্রদর্শন করে না থাকেন, তাহলে আপনি অবশ্যই একটি ঝুঁকির মধ্যে আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা যারা নিয়মিত করদাতা আছি তারা অনেকেই নানান কারণে আমাদের আয়কর নথির ব্যাপারে কিছু কিছু জায়গায় একটা উন্নাসিকতা থাকতে পারে। আমি বিশেষত আমার অভিজ্ঞতায় একজন আয়কর পেশাজীবী হিসাবে দেখেছি যে অনেক ব্যক্তি বিশেষ আছেন স্বপ্রণোদিত হয়ে অথবা কর উপদেষ্টার পরামর্শই হোক, উনি ওনার যে নির্মিত বাড়ি, বিশেষ করে যারা সারা দেশে পৌর এলাকায়, জেলা শহরগুলোতে এবং বড় বড় সিটি কর্পোরেশনে বাড়ি নির্মাণ করেছেন, তাদেরকে আয়কর বিভাগ খুব সহসায় এখন আবিষ্কার করার উদ্যোগ নিয়েছে এবং সেটা আয়কর বিভাগের জন্য অটোমেশন পদ্ধতিতে খুব কঠিন বিষয় নয়। তারা আপনার যে বিদ্যুৎ বিলের সংযোগ আছে, বিদ্যুৎ সংযোগ আছে, তার মাধ্যমে ওখানে আপনার এনআইডি দেওয়া থাকতে পারে, অথবা অন্য অনেক উপায় আছে যেগুলো আয়কর বিভাগ এখনও অপ্রকাশিত রেখেছে। সেই মাধ্যমগুলোতে আপনাকে আবিষ্কার করতে পারবে যে আপনি অ্যাকচুয়ালি একটি বাড়ির মালিক অথবা আপনি একটি বাড়িতে কয়টি ফ্ল্যাট করেছেন, কয়টি ইউনিট করেছেন তার মালিক। এ বিষয়ে এখন আয়কর বিভাগ অটোমেশনের মাধ্যমে আপনাকে আবিষ্কার করার কোনো বিষয়ই না। আমার বক্তব্য সম্মানিত করদাতাদেরকে তথ্য দিয়ে সাহায্য করা, পাশাপাশি আপনাকে একটি বিষয় অবহিত করা যে আপনি নিজে চিন্তায় অথবা আপনার উপদেষ্টার চিন্তায় যদি এই বাড়িটিকে এখনও আপনি আয়কর আইনের যে পদ্ধতি আছে, অর্থাৎ আয়কর আইন অনুসরণ করে পিডব্লিউডি রেট অনুযায়ী এই বাড়ির যে নির্মাণ ব্যয় সেটাকে বিবেচনায় নিয়ে প্রদর্শন করে না থাকেন, তাহলে আপনি অবশ্যই একটি ঝুঁকির মধ্যে আছেন। আপনি অবশ্যই আয়কর আইন অনুযায়ী পিডব্লিউডি রেটকে অনুসরণ করে আপনার সম্পূর্ণ বাড়ি কনসিডার করবেন এবং সেই অনুযায়ী যে হোয়াইট মানি প্রয়োজন আছে, নিশ্চয়ই আপনার ট্যাক্স ফাইলে এটা থাকতে পারে, আছে। যদি না থাকে তাহলে আয়কর আইন 2023-এর ষষ্ঠত ফার্স্ট শিডিউলে আপনার এরকম সুবিধা আছে, এটা আপনি গবেষণা করে বের করে এই অনুযায়ী উপযুক্ত ট্যাক্স দিয়ে আপনি আপনার বাড়িটাকে একদম নিরাপদ এবং নিশ্চিত করতে পারেন। যদি এগুলো করে না থাকেন, অর্থাৎ পিডব্লিউ রেটকে অনুসরণ না করেন বা কেউ যদি আপনাকে নিরুৎসাহিত করে, তাহলে মনে রাখবেন আপনি সম্পূর্ণ ঝুঁকির মধ্যে আছেন। আশা রাখি আমাদের এই ল ম্যাটারের যে বক্তব্যগুলো, ওগুলো আপনাদের উপকারে আসবে এবং বেশি বেশি জানার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করুন এবং প্রয়োজনে আপনারা যে কোনো আইনি পরামর্শে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।